আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপন জনেরা, কান খুলে কথাগুলো শুনবেন, মনোযোগ দিয়ে দিলের কানটা লাগান। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে নবী এবং রাসূলকে প্রেরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন, নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর কিতাব এসেছে, তাদেরকে দিন দিয়েছেন, কিন্তু ওই দিনকে প্রাণান্তকার প্রতিষ্ঠিত করতে হবে। এই দায়িত্ব নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন জোর জবরদস্তি করেন নাই, চাপিয়ে দেন নাই, তাদেরকে বলেন নাই যে জমিনে দিন প্রতিষ্ঠিত করতেই হবে বাধ্যতামূলক। কোন নবীকে আল্লাহ তাআলা এমন করেন নাই, এমন বলেন নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নবীর সাথে যাদেরকে রেসালাত দিয়ে রাসূল বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই রাসূলদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শুধু প্রচার নয়, প্রসার নয়, আমার এই দিন কায়েম করার জন্য তোমাদেরকে প্রাণান্তকার প্রচেষ্টা করে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন রাসূলদেরকে দান করেছে। সকলেই বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী এবং রাসূল, নবী এক জিনিস, রাসূল আলাদা জিনিস। আবার কালকে বলবেন আব্দুল হান্নান এই কথা বলেছে। আমার ওস্তাদ দুইজন একেবারেই আমার একেবারেই ঘনিষ্ঠ, যাদের সাথে আমার এই জগতের ব্যাপক একটা সম্পর্ক জুড়ে রয়েছে, যাদের কাছ থেকে শিখেছি, যাদের কাছ থেকে পড়েছি, তাদের সামনে কথা বলা অত সহজ নয়। কথা বলেন ঠিক কিনা? আমি আমার ওস্তাদের কাছে আমার পড়াটা দেওয়ার মতো, সবকটা দেওয়ার মতো আমি কথা বলছি আমার ভুল ত্রুটিগুলোকে শুধরে নেবার জন্য। তো এজন্য নবী এবং রাসূল, যারা নবী আল্লাহ তাআলা যাদেরকে নবী বানিয়েছেন, নবীদেরকে আল্লাহ তাআলা বলেছেন তোমরা দাওয়াত দাও, প্রচার করো, প্রসার করো, কিন্তু প্রতিষ্ঠিত করতেই হবে। এই বাধ্য বাধকতা রাসূলদের যেমন ছিল, নবীদের তেমন ছিল না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নবীর সাথে রিসালাত দিয়ে রাসূল বানিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা রাসূলকে বলেছিলেন শুধু প্রচার নয়, প্রসার নয়, এটা পৌঁছানোর দায়িত্ব তোমাদের নয়, প্রচার করতে হবে, পৌঁছায় দিতে হবে এবং প্রাণান্তকার প্রচেষ্টা করে এটা প্রতিষ্ঠিত করবার দায়িত্ব তোমাদের কাঁধে উঠায় দিলাম। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে সমভাবে তিনটি জিনিস দিয়েছেন। বলুন কয়টি? সবাই কথা বলেন কয়টি? প্রত্যেকটা নবীকে আল্লাহ রব্বুল আলামিন সমভাবে তিনটি জিনিস দিয়েছেন। এক নাম্বার হুসনে খোল, নাম কি? হুসনে খোল, উত্তম চরিত্র। তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের মুআমালাত, তাদের লেনদেন, তাদের কথাবার্তা এমন ছিল মানুষেরা বুঝতে পারত এই লোকটা সাধারণ কোনো মানুষ নয়। সুবহানাল্লাহ বলুন। নবীদের আচরণ, নবীদের ব্যবহার নবীদের চরিত্র আচরণ দেখে মানুষেরা বিমোহিত হয়ে যেত, অবাক হয়ে যেত। মানুষের ব্যবহার হয়, মানুষের আচরণও হয় এত সুন্দর, এত সৃজনশীল, কল্পনাও করতে পারতো না। সুবহানাল্লাহ। মানুষেরা বলেই ফেলতো, যদিও তার সাথী ছিল, তার বন্ধু ছিল, একই সাথে পথ চলা ছিল, কিন্তু সবার চাইতে তার আচরণ, তার ব্যবহারটা অভিন্ন থাকার কারণে তারা এক পর্যায়ে বলেই ফেলতো, নিশ্চয় ইনি কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয় কিছু একটা হবে। সুবহানাল্লাহ, নিশ্চয় কিছু একটা হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই যে আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলদেরকে এটা ইলেকশন করে বানানো হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নবী বানাবেন, রাসূল বানাবেন, ওই আলমিয়ারয় আল্লাহ রব্বুল আলামিন টার্গেট নিয়েছেন, আর টার্গেট নিয়ে তার কুদরতি নিজাম দ্বারা অভিষিক্ত করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রত্যেকটা নবীকে নবী হিসাবে প্রেরণ করেছে। সকলে বলুন সুবহানাল্লাহ। এজন্য নবী ভোট দেওয়া হওয়া যায় না। তাদের আচরণ, তাদের ব্যবহার একেবারেই অমায়িক ছিল। এজন্য আমার রসুলের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমাদের মধ্যে মহত্তম উত্তম আদর্শের একমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আদর্শ রয়েছে। তার কাছ থেকে চরিত্র শেখো, আচরণ শেখো, ব্যবহার শেখো, সেখানেই তোমাদের জন্য উত্তম চরিত্রের নমুনা রয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এজন্য রসুল করিম এবং প্রত্যেকটা নবী পয়গাম্বার এক একটা গোত্রের জন্য, এক একটা সম্পদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছিলেন। ওই নবীরা বলেছিলেন, ও আমার কওম, ও আমার জাতিরা, আমার মধ্যে আমার রাতির বেলায় যেই চরিত্র তোমরা দেখতে পাও, আর দিনের বেলায় আমার মধ্যে যেই চরিত্র দেখতে পাও, রাতের চরিত্রটা দিনের বেলায় পাবলিক পেশে মানুষদের কাছে বলে দাও। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর এমন কোন নেতা আছে, এমন কোন নেত্রী আছে যারা এই কথা বুক খুলে বলতে পারবে যে এই আমার যারা অনুসারী আছো, আমার যারা অনুরাগী আছো, তোমরা আমার রাতির চরিত্রটা পাবলিক পেশে দিনের বেলায় বলে দিবে? বলুন তো, ওদের ময়দানে, ওদের গ্রামেও কোনো জায়গা হবে?